রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আমার প্রিয় ক্রিকেট ক্লাব রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুর প্লেগ্রাউন্ডে। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়দের ফিটনেসের কাজ চলছে। অর্থাৎ 2009 সাল থেকে রবি ক্রিকেট একাডেমি জাতীয় মানের ক্রিকেটার তৈরিতে নিরলসভাবে কাজ করছে। যুব সমাজকে সঠিক ধারায় রাখার জন্য এই ক্লাবটি যথারীতি সবসময় কাজ করে যাচ্ছে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন আর রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের যে বয়সভিত্তিক খেলোয়াড়দের ফিটনেসের কাজ চলছে। আপনার আদরের সন্তানকে রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরে ভর্তি করুন। এই একাডেমি থেকে অনেক ভালো ফলাফল রয়েছে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঢাকা লিগ সব জায়গায় আমাদের খেলোয়াড়রা খেলছেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনার আদরের সন্তানকে রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরে ভর্তি করুন। আমরা জাতীয় মানের ক্রিকেটার তৈরিতে প্রতিজ্ঞাবদ্ধ। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন রবি ক্রিকেট একাডেমির পাবনা জেলায় আর তাদের নিজস্ব premier first division, second division দুটি টিম রয়েছে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনার আদরের সন্তানকে রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরে ভর্তি করুন। আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।